প্রদীপ প্রজ্বলন করছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা আমাদের প্রধান অতিথি, আমাদের কাছের মানুষ, আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন।
উদ্ভাসিত মহাগগন মাঝে বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে।
মা, ওটা একটু ধরো তো, ওটা একটু ধরো মা, ওটা ধরো।
কোনো চিন্তা নেই।
কি বানাতো সেখানে শিখিয়ে যেত।
আপনি আপনার মতো।
হ্যাঁ, যন্ত্র আছে, তাতেও আর্দ্রতার আবার হিসেব হয় যে কত হিউমিডিটি কত, এক্সপেরিমেন্ট।
তারপরে তোমরা ওয়েদার ফোরকাস্ট
যে কোনো দোকান বা বাড়ি অথবা গ্যারেজ, বিভিন্ন জায়গায় এটা সেট করা যেতে পারে, যার জন্য আপনার গুরুত্বপূর্ণ কোনো।
হুম, তাহলে তোরা এটা বানাতে পারবি? হ্যাঁ, এটা শিখে কি লাভ হলো বলতো? তো ব্যবহার করতে পারি। আগামী দিনে তুইও চেষ্টা করলে এরকম একটা কোম্পানি বানাতে পারিস, বানিয়ে কুমারগঞ্জের দোকানদারকে বলতে পারিস, দেখুন আমি এই যন্ত্রটা বানিয়েছি, পাসওয়ার্ড দেওয়া। হ্যাঁ,
ইলেকট্রনিক ইলেকট্রনিক্স ডিভাইসকে আমাদের নিয়ন্ত্রণ করে এবং আলট্রাসনিক সেন্সার রয়েছে, যেটি আমাদের শব্দ তরঙ্গ সৃষ্টি করে এবং সেখান থেকে শব্দ তরঙ্গটি যখন ফিরে আসার সময়।
স্মার্ট সিটিতে অনেক কিছু থাকে।
তোরা শুধু লাইটটা করবি তাই তো?
হ্যাঁ, আমরা লাইট, হ্যাঁ, মানে গেলে পরে লাইট জ্বলবে না, মানে এখানে আমরা ওটা করতে পারতাম গেলে পরে লাইট জ্বলবে, কিন্তু আমরা জাস্ট একটা ছোট্টখাট্ট একটা সিস্টেম বানিয়েছি, স্মার্ট মানে স্মার্ট যেটা সিটি আর কি, ওটা একটা ছোট্ট মডেল বানিয়েছি যেখানে আর কি অটো মানে যখন রাত্রিবেলা হয় অনেক, হ্যাঁ দেখাচ্ছি, তো যখন হয়তো অন্ধকার হবে তখনই হচ্ছে লাইট জ্বলবে।
গেলে পরে লাইট জ্বলবে। হ্যাঁ, তাহলে আচ্ছা
তো এখানে আমরা হাত দেখাচ্ছি কারণ এই জায়গাটা তো এখন আলো আছে যেহেতু, তো ওই জন্য এখন মানে জ্বলছে না, তাই আমরা এটা হাত দিয়ে অন্ধকার করছি কৃত্রিমভাবে, তাই জ্বলছে।
আচ্ছা।
দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ে এআই ল্যাবের উদ্বোধন হলো। এই।
দেখুন দেখুন আমি গত টার্মে অর্থাৎ দু হাজার উনিশ থেকে চব্বিশ পর্যন্ত আমার যে প্রথম টার্ম সাংসদ হিসেবে, সেখানে সিএসআর ফান্ড থেকে, যেগুলো এমপি ল্যাডের বাইরের কাজ, সেই সিএসআর ফান্ড থেকে আমরা একটি কোম্পানি পিএফসি, সেই পিএফসি কোম্পানি থেকে প্রায় তিন কোটি টাকা, দু কোটি পঁচাত্তর লক্ষ টাকার কাছাকাছি সেটা আমরা স্যাংশন করিয়েছিলাম এবং দু কোটি আটান্ন লাখ টাকা, দু কোটি আটান্ন লাখ টাকা স্যাংশন করিয়েছিলাম এবং এই দক্ষিণ দিনাজপুর জেলার এগারোটি স্কুলে এবং দুটো পলিটেকনিকে, একটি ত্রিমোহিনীর কাছে বালুরঘাট পলিটেকনিক আর একটি গঙ্গারামপুর পলিটেকনিক, এই পলিটেকনিক সহ এগারোটি স্কুলে কুড়ি লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রত্যেকটি ইউনিটের জন্য খরচ করে এই সবকটি জায়গায়, অর্থাৎ এগারোটি স্কুল প্লাস দুই, দুটো পলিটেকনিক, মানে হচ্ছে আপনার তেরোখানা শিক্ষা প্রতিষ্ঠানে দু কোটি আটান্ন লক্ষ টাকা খরচ করে এআই ল্যাব তৈরি করার ব্যবস্থা এই সিএসআর ফান্ডের মাধ্যমে করা হয়েছে। আজকে তার প্রথমটার উদ্বোধন আমি এখানে করলাম, আগামী দিনে অন্য জায়গাগুলোতেও করব। এর মধ্য দিয়ে আমাদের এই জেলার প্রান্তিক জেলা, পিছিয়ে পড়া জেলা, এই জেলার ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়ে, সেই সরকারি স্কুলে পড়া ছেলেমেয়ে এবং পলিটেকনিকে যারা ছেলেমেয়েরা পড়বে, পলিটেকনিকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী আসে, তারা প্রত্যেকেই এআই ল্যাবের সুযোগ পাবে। এবং এর ফলে এখন যে যুগ, এটা তো এআই এর যুগ বলছে সবাই, তো এআই এর সম্পর্কে তাদের প্রাথমিক ধারণাটা তৈরি হবে এবং ভবিষ্যতে তারা যদি আরও বড় জায়গায় ইঞ্জিনিয়ারিং বা ওই সেক্টরে এআই নিয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে পরে আমার মনে হয় তাদের আগামী দিনে ভবিষ্যৎ সুবিধা হবে। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, পিএফসিকে অসংখ্য ধন্যবাদ জানাবো, তিনি এই বিপুল পরিমাণ অর্থ দু কোটি আটান্ন লক্ষ টাকা তিনি স্যাংশন করেছেন। এটা এমপি ল্যাডের বাইরে গিয়ে, অর্থাৎ সিএসআর ফান্ড যাকে আমরা বলি, সেই সিএসআর ফান্ডের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলাবাসী।
মানে এক্ষেত্রে আপনার একটা অদম্য প্রচেষ্টা বা বিশেষ তৎপরতা অবশ্যই থেকেছে।
না, এটা আমার যে এটাই খারাপ লাগে, দেখুন উন্নয়নের ক্ষেত্রে রাজনীতি আসা উচিত নয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এটা প্রথম টার্মে আমরা যখন চেষ্টা করেছিলাম তার থেকে প্রায় দু আড়াই বছর পর আমি এটা করতে সমর্থ হলাম। কারণ টাকা কোম্পানি মানে সে কেন্দ্রীয় সরকারি সংস্থা, তারা সিএসআর ফান্ড, সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডে তারা দিচ্ছে। আমাদের দরকার ছিল শুধু রাজ্য সরকার এনওসি, সেটা পেতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমিও চাইবো যে রাজনীতি থাকুক, ভোট অবধি থাকুক, ভোটের পর রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, জেলার ডেভেলপমেন্টের জন্য সমস্ত রাজনৈতিক দলকে এক জায়গায় আসা উচিত।
এআই ল্যাব হলো আপনার।